এটি সাধারণত অমাবস্যার দিনে পালিত হয়। হিন্দু পুরাণ অনুযায়ী এই দিনে মা দুর্গা মহালয়ার দিনটিতে অশুভ শক্তির বিনাশের সূচনা হয়। উনিশশো একত্রিশ সালে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে, যা আজও প্রতিটি বাঙালির মনে গভীরভাবে গেঁথে রয়েছে। মহালয়ের ঐতিহ্য বাঙালি সমাজে প্রজন্মের পর এটি শুধু একটি ধর্মীয় আচার নয়। মহালয়া বাঙালির সংস্কৃতির এক বিশেষ দিন, যা দেবী পক্ষের সূচনাকে চিহ্নিত করে। মহালয়ার দিন থেকে শারদীয় আনুষ্ঠানিকতা শুরু হয়। এটি সাধারণত অমাবস্যার দিনে পালিত হয়, যা পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদনের দিন হিসেবে পরিচিত। হিন্দু পুরাণ অনুযায়ী এই দিনে মা দুর্গা মহিষাসুর রাক্ষসের বিনাশের জন্য স্বর্গ থেকে মর্ত অবতীর্ণ হন। মহালয়ার দিনটিতে অশুভ শক্তির বিনাশের সূচনা হয়। মহালয়া অমাবস্যার দিন পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে তর্পণ অনুষ্ঠান করা হয়। গঙ্গা বা পবিত্র নদীর তীরে যম, অগ্নি ও অন্যান্য দেবতাদের উদ্দেশ্যে জল নিবেদন করে তর্পণ করা হয়, যাতে তাদের আত্মা শান্তি পায়। মহালয়ার সঙ্গে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানের গভীর সম্পর্ক রয়েছে। উনিশশো একত্রিশ সালে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী প্রথম প্রচারিত হয়, যা আজও প্রতিটি বাঙালির মনে গভীরভাবে গেঁথে রয়েছে। এই দিন ভোরবেলা বীরেন্দ্র কৃষ্ণের চণ্ডীপাঠ শুনে শারদীয় উৎসবের সূচনা হয়। এই অনুষ্ঠান দেবী দুর্গার মহিমা ও মহিষাসুরের বিনাশের কারণ তুলে ধরে, যা প্রতিটি বাঙালির মনে শিহরণ জাগায়। মহালয়ের ঐতিহ্য বাঙালি সমাজে প্রজন্মের পর প্রজন্ম ধরে পালন হয়ে আসছে। এটি শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং বাঙালির আবেগ ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। মহালয়ার মাধ্যমে দুর্গাপূজার প্রতীক্ষার আনন্দ শুরু হয় এবং বাঙালির মনে উৎসবের আগমনের সুর বেজে ওঠে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবে না।